একবার সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লন্ডভন্ড হয়ে গেল। সেই প্রচণ্ড ঝড়ের মধ্যে জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করল তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিক দিয়ে আসে কিনা সেই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ শিকার করে এবং বনের ফলমূল সংগ্রহ করে সে জীবিকা ধারণ করতে লাগল। একদিন সে খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে যখন সে ফিরে এলো তখন সে দেখতে পেল তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গেছে। লোকটি বলল, হে আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এইখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। কোনো ব্যর্থতায় হতাশ হবেন না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ যা কিছু করেন তার সৃষ্টির ভালো কিছুর জন্যই করেন। আসুন আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি। আমিন।